হ্যালো বন্ধুরা, আজকে থাকছে তোমাদের জন্য বেশ কিছু মজার মজার ধাঁধার প্রশ্ন। তোমরা যদি বুদ্ধিমান হয়ে থাকো তাহলে আজকের প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখাও। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি, মামা তাকে মামা বলে, মাও বলে তাই, ছেলেও মামা বলে, বাবাও বলে তাই, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে চাঁদ মামা। আচ্ছা বলো তো, লালবাবু হেঁটে যায়, বিনা দোষে মার খায়, এখানে উত্তরটা কি হবে?
Can you help me?
এখানে সঠিক উত্তরটি হবে ঢোল।
I need more energy.
আচ্ছা, তোমরা কি জানো এমন কোন জিনিস আছে যা শব্দ হলেই ভেঙে যায়?
Can you help me?
কি হবে উত্তরটা?
I need more energy. There's always a choice.
এখানে সঠিক উত্তরটি হবে নীরবতা।
Can you help me? Can you help me?
বলো তো দেখি, কোন সে গাছের নাম বলো তুমি শুনি আমি, যার মাঝের অক্ষর বাদ দিলে ব্যবহার করে নারী, এখানে কি হবে উত্তরটা?
I need more energy. There's always a choice. Can you help me? Can you help me? I need more energy. There's always a choice.
এখানে সঠিক উত্তরটি হলো বাবলা।
Can you help me? Can you help me?
বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে।
I need more energy. There's always a choice.
তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানাতে অনেক পরিমাণে উৎসাহিত করে তোলে।
Can you help me? Can you help me? I need more energy.
বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, দাদা ভাইয়েরটা দেখতে পায়, ভাই দাদারটা দেখতে পায় না, এখানে কিসের কথা বলা হয়েছে?
There's always a choice.
সঠিক উত্তরটি হলো জন্ম। বন্ধুরা, এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখার জন্য আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বলো তো দেখি, রাঙা বউ হাটে যায়, চড় খেয়ে জীবন যায়, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে হাঁড়ি।
Can you help me?
আচ্ছা, তোমরা কি কেউ জানো মহাকাশে প্রথম কোন ভাষায় কথা বলা হয়েছিল?
I need more energy.
কি হবে উত্তরটা?
Can you help me?
এখানে সঠিক উত্তরটি হবে Russian ভাষায়।
I need more energy. There's always a choice.
হাত নাই পা নাই, দেশে দেশে ঘোরে, অভাব হইলে তার জন্য লোকে অনাহারে মরে।
Can you help me? Can you help me? I need more energy.
বলো তো দেখি এখানে কিসের কথা বলা হয়েছে?
There's always a choice. Can you help me? Can you help me? I need more energy.
সঠিক উত্তরটি হলো টাকা।
There's always a choice. Can you help me?
আচ্ছা বলো তো, নিজের মুখ দিয়ে সে অন্যকে খাওয়ায়, কিন্তু সে কখনো নিজে খায় না, কি হবে উত্তরটা?
Can you help me? I need more energy. There's always a choice. Can you help me? Can you help me?
সঠিক উত্তর হবে চামচ।
I need more energy. There's always a choice.
সমুদ্রেতে জন্ম আমার, থাকি সবার ঘরে, একটু পানির পরশ পেলেই যাই গো আমি মরে। বলো তো দেখি বন্ধুরা, এখানে কিসের কথা বলা হয়েছে? সঠিক উত্তরটি হলো লবণ। বলো তো দেখি, জল আছে মাছ নাই, তারা আছে আকাশ নাই, এখানে কিসের কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে তারা। আচ্ছা বলো তো দেখি, কার আঙুল আছে কিন্তু সেই আঙুলে হাড় নেই?
Can you help me? I need more energy.
সঠিক উত্তর হবে পুতুল।
Can you help me?
আচ্ছা, তোমরা কি কেউ জানো কোন গাছকে স্বর্গীয় গাছ বলা হয়?
I need more energy.
কি হবে উত্তরটা?
There's always a choice. Can you help me? Can you help me?
সঠিক উত্তর নারকেল গাছকে স্বর্গীয় গাছ বলা হয়।
I need more energy. There's always a choice. Can you help me?
বলো তো দেখি বন্ধুরা, ভগবান বিষ্ণুর অষ্টম অবতারের নামটি কি ছিল?
Can you help me? I need more energy. There's always a choice. Can you help me?
সঠিক উত্তর হলো কৃষ্ণ।
Can you help me? I need more energy.
তোমার ঘরে আমার ঘরে সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে জল যাবার রাস্তা হয়।
There's always a choice. Can you help me? Can you help me?
বলো তো দেখি বন্ধুরা, এখানে কি হবে উত্তরটা?
I need more energy. There's always a choice.
সঠিক উত্তরটি হলো জানালা। ওপর থেকে পড়ল ছুরি, ছুরি বলছে ঘুরে পড়ি। বলো তো উত্তরটা কি হবে?
এখানে সঠিক উত্তর বাঁশপাতা। চার পায়ে বসি মোরা, আট পায়ে চলি, বাঘও নয় ভাল্লুকও নয়, আস্ত কাঁধে ঝুলি। বলো তো এখানে উত্তরটা কি হবে? সঠিক উত্তরটি হলো পালকি।
You help me?